আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। A.S Teaching Home-এর পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম এবং দশম বা এসএসসি শিক্ষার্থীদের জন্য তোমাদের বহিপীর নাটকের মূল অংশ নিয়ে বক্তব্য নিয়ে এসেছি। বহিপীর গল্পের যে মূল মূল কথা সেইগুলি নিয়ে আজকের ভিডিও করব। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে চলো মূল আলোচনায় চলে যাই। বহিপীর সম্পর্কে বলতে গেলে বহিপীর নাটক 1960 সালে ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয়। ঢাকা থেকে প্রশ্ন আসতে পারে বহিপীর নাটক কোথা থেকে প্রকাশিত হয়? ঢাকা থেকে। প্রকাশের আগে 1955 সালে ঢাকার PEN ক্লাবের উদ্যোগে এক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই PEN club, এটি MCQ আসতে পারে। এটা থেকে 1955 সালে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে বাংলা নাটকের প্রতিযোগিতায় বহিপীর নাটকটি পুরস্কার লাভ করে। বহিপীর নাটকের কাহিনী গড়ে উঠেছে এক পীরকে কেন্দ্র করে। তোমরা সবাই জানো এটি, বহিপীর নাটকটি এক পীরকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। এই পীর সারা বছর বিভিন্ন জেলায় তার অনুসারীদের বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে বেড়ান। এক এক এলাকায় এক এক ধরনের ভাষা, তাই তিনি বিভিন্ন এলাকায় ভাষা নিয়ে ভাষা শিক্ষা না করে, বিভিন্ন এলাকায় যে বিভিন্ন ভাষা এটা তিনি শিক্ষা করেন না, না করে বইয়ের ভাষায় তিনি কথা বলেন। এ কারণে তার নাম হয়েছে বহিপীর। নাটকটির কেন্দ্রীয় এই চরিত্রটির নাম অনুসারে নাটকের নাম করা হয়েছে বহিপীর। নামটির একটি প্রতীকী তাৎপর্য রয়েছে। বাঙালি মুসলমান সমাজে পীর সম্প্রদায়ের সৃষ্টি হয় কুসংস্কার ও ধর্মীয় বইয়ের পাতা থেকে। মূলত ইসলাম ধর্মের সুফিবাদী ব্যাখ্যার সূত্র ধরেই পীর সমাজের সৃষ্টি। এই হিসাবে অনেক ধর্মীয় অপব্যাখ্যা মাসাইল বইয়ের পাতা থেকেই মানুষের সংস্কারকে পুঁজি করে সমাজে ছড়িয়ে পড়েন এই পীররা। নাট্যকার সৈয়দ ওয়ালিউল্লাহ পিতা ছিলেন ম্যাজিস্ট্রেট। এটা টাইম সিকিউ প্রশ্ন। পিতার চাকরি বদলির সূত্রে ওয়ালিউল্লাহ সারা বাংলাদেশে ঘুরে বেড়ানোর সুযোগ পান। তিনি বাঙালি মুসলমান সমাজে তখন জেঁকে বসা পীর প্রথা কাছে থেকে দেখার অভিজ্ঞতা তার নাটকে তুলে ধরেন। বাঙালি প্রথার মধ্যে বা বাঙালি জাতির যে পীর প্রথার প্রতি একটা অন্ধবিশ্বাস, এটা নিয়েই তিনি এই নাটকে তিনি তুলে ধরেন এই কথাটি। নাটকটি গড়ে উঠেছে বহিপীরের সর্বগ্রাসী স্বার্থ ও নতুন দিনের প্রতীক এক বালিকার বিদ্রোহের কাহিনীকে কেন্দ্র করে। নাটকের কেন্দ্রীয় চরিত্র বহিপীর। নাটকের কেন্দ্রীয় চরিত্র বহিপীর। তিনি 2 বছরান্তে একবার শিষ্য বা মুরিদদের 2 বছর পর পর বা 2 বছরের মধ্যে মুরিদদের বাড়িতে ঘুরে বেড়ান। তখন তার মুরিদরা সর্বস্ব দিয়ে তার সেবা করেন।
এবার এক মুরিদ তার মাতৃহারা কন্যা তাহেরাকে এই বৃদ্ধ পীরের সাথে জোর করে বিয়ে দেন। ঠিক আছে, কে বিয়ে দেয়? তার একটা মুরিদ তার মেয়ে তাহেরাকে বিয়ে দেন। কার সাথে? পীরের সাথে। তাহেরা তা মেনে নেয়নি, সে পালায়। বহিপীরও তার সঙ্গী হকিকুল্লাহকে সঙ্গে নিয়ে তার সন্ধানে বের হন। মানে পীরের মানে পরে যে তাহেরাকে বিয়ে করে তাকে খোঁজার জন্য তার সঙ্গী যে আছে, পীরের সঙ্গী হকিকল্লা, তাকে নিয়ে সন্ধানে বের হন, খুঁজতে বের হন। পথিমধ্যে বহিপীরের নৌকা দুর্ঘটনায় পতিত হয়। বহিপীরের যে নৌকাটা দুর্ঘটনায় পড়ে এবং তিনি ঘটনাচক্রে হাতেম আলীর শহরগামী বজরাতে আশ্রয় গ্রহণ করেন। হাতেম আলী শহরে যাচ্ছিলেন একটা বজরায় করে, ওখানে তিনি আশ্রয় গ্রহণ করেন পীর এবং পীরের সঙ্গী হকিকল্লা। এক সময় তিনি জানতে পারেন এই বজরাতেই তার নববিবাহিত হিতা স্ত্রী আছে। এই বজরাতেই তখন ওই তাহেরা তার স্ত্রী জোর করে যে বিয়ে করা হয়েছিল, সে এই বজরাতেই আশ্রয় নেয়। অপরদিকে বজরায় জমিদার পুত্র হাসেম আলী তাহেরার করুণ কাহিনী জেনে তার পক্ষ নেয়। কে পক্ষ নেয়? জমিদার পুত্র হাসেম আলী। এতে বজরার দ্বন্দ্ব চরমে ওঠে। তাহেরাকে পাওয়ার জন্য বহিপীর জঘন্য কূটকৌশলের আশ্রয় গ্রহণ করতে থাকেন। বিভিন্নভাবে তাহেরাকে নেওয়ার জন্য বহিপীর বিভিন্নভাবে পদ্ধতি অবলম্বন করে। এমনকি জমিদারের অসহায়ত্ব সুযোগও গ্রহণ করেন। জমিদারের অসহায়ত্ব ছিল, কিছু ল্যাক ছিল, মানে তার টাকা পয়সার সমস্যা ছিল, জমিদারি জমি নিয়ে সমস্যা ছিল, এগুলি তার অসহায়ত্ব ছিল। বহিপীর তার এই অসহায়ত্বের সুযোগ নেয়, কিন্তু শেষ পর্যন্ত জয়ী হতে পারেন না। যত পদ্ধতি তিনি অবলম্বন করেন কোনো পদ্ধতিতে তিনি জয়ী হতে পারেন না। তাহেরা ও হাসেম আলী সব বাধার জাল ছিন্ন করে পালিয়ে যান। কে কে পালায়? তাহেরা এবং হাসেম আলী। অবশেষে এই বাস্তব পরিস্থিতি বহিপীরেরও মেনে নেয়। শেষ পর্যন্ত বহিপীর এই বাস্তব পরিস্থিতি মেনে নেয়। তো বহিপীরের আলোচনা সংক্ষেপ এত পর্যন্তই আজকে আলোচনা হইল। পরবর্তী ভিডিওতে বহিপীরের সার্বিক আলোচনা একটু বড় করে আমরা নিয়ে আসব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।